বাড়িতে যেখান থেকে ফিরি না কেন সর্বপ্রথম মুখে একটা কথাই উচ্চারিত হয়, মা কোথায়? মাকে দিয়ে বিশেষ কোনো দরকার না থাকলেও আমরা বাড়িতে ঢুকে সর্বপ্রথম মাকেই খুঁজি। আর মাই যখন বাড়িতে থাকে না এবং পুরো সংসারটাই নিজেকে সামলাতে হয়, তখন কিন্তু একদম হিমশিম খেতে হয়। মা ঠিক কতটা কাজ করে সারাদিনে, যখন মা বাড়িতে থাকে না তখন ঠিকই বোঝা যায়।
যায়।
আগের ভ্লগে আপনারা দেখেছেন আম্মুরা গিয়েছে রানীর শ্বশুর বাড়িতে, আর রানীকে কম বেশি সবাই চিনেন। তো আম্মুরা ওখানে দুই তিন দিন থাকবে, যাইতে লাগবে একদিন, আসতে লাগবে একদিন, মাঝখানে একদিন রেস্ট। এখন বাড়িতে অনলাইনের কাজকর্মের পাশাপাশি সব কাজ আমাকেই করতে হচ্ছে।
এখন
সকাল সকাল উঠে উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, ময়লা যে পানিগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে তারপর প্লেট বাটিগুলো মাজার জন্য কলপারে রেখে আসলাম। আর এখন কি রান্না করব তা খুব ভালো মতো গোছগাছ করে নিচ্ছি।
আর
আম্মু যখন বাড়িতে থাকে না তখন খাওয়া দাওয়ার উপর অতটা রুচি আসে না, আর নিজে হাতে রান্না করে খেতে আমার কখনোই ভালো লাগে না।
ছি
নিজের হাতে রান্না যতই স্বাদ হোক না কেন আমি সেটা দিয়ে পেট ভরে কখনোই খেতে পারি না।
তো
সব কাজ যখন আস্তে আস্তে সব শেষ হয়ে গেল, বাইরে সব কাজ শেষ করে এখানে সব খড়িগুলো নিয়ে আসছিলাম যেগুলো দিয়ে রান্না করব। মাটির চুলাতেই রান্না করব। যেহেতু অনেক সকালে উঠেছি আর খাওয়ার এত তাড়াতাড়ি নেই, এই কারণে মাটির চুলায় আস্তে ধীরে রান্না করছি।
যেহেতু
তো আজকে আমি মাছ চচ্চড়ি রান্না করব, যেন এটা দিয়ে একটু ভাত খেতে পারি।
আম
আম্মু আমাকে সুন্দর করে বলে বুঝিয়ে দিয়ে গিয়েছিল কোন দিন কি রান্না করে খাবো, সেই মতোই রান্না করলাম। রান্নাটা শেষ করে এখানে চলে এসেছি গরুর জন্য ঘাস কাটতে।
তে
শুধুমাত্র আম্মু যে আমাকে রান্না বান্না করে খাওয়ার দায়িত্বই দিয়ে গিয়েছে এমন না, আমাদের বাড়িতে একটা গরু কিনেছি আর সেটার ভিডিও আপনারা দেখেছেন। আর একটা ছাগল আছে যেটা নানুর কাছ থেকে নিয়ে এসেছি। দুই তিন দিন থাকবে ঠিকই, কিন্তু দুই তিন দিন গরু এবং ছাগলকে কি খাবার খাওয়াবো, কতটা পরিমাণে খাওয়াবো সবকিছুই জোগাড় করে দিয়ে গিয়েছে।
জি
আমি শুধু কেটে কুটে খাওয়াবো এতটুকুই যা, তারপরেও কিন্তু অনেক পরিশ্রমের কাজ।
এখানে
এখানে এইসব ঘাসগুলো কাটতে আমার আনুমানিক এক থেকে দেড় ঘন্টার বেশি লেগে গিয়েছিল। তারপরে এখানে বসে পড়েছি বস্তায় ভরার জন্য, আর আমি এত হাঁপিয়ে গিয়েছিলাম যে এখানে বসে বসে তারপরে উঠাচ্ছিলাম।
ছিলাম
রান্নাবান্না শেষ করতে করতে ততক্ষণে অনেক বেলাও হয়ে গিয়েছিল, আমি গোসলটাও করে নিয়েছিলাম। তারপরে এখানে বিচুলি বা খ্যার যেটাই বলেন সেটা কাটার জন্য বসে পড়েছিলাম, কারণ দুটা মিক্সড করে তারপরে গরুকে খেতে দিতে হবে। এর মধ্যে ছাল গুঁড়া পানি দিয়ে খাইয়ে দিয়েছি।
এর
আর গরুর একটু ক্ষুধা লাগলে প্রচন্ড ডাকাডাকি করে, এই কারণে খাবারগুলো সব আগে থেকে জোগাড় করে রেখে দিয়ে গিয়েছে।
আছে
আসলে কি জানেন, এইখন গরু কেনার আগে আমি কোনোদিনও গরুর কাছে তেমন কোনোদিনও যাইনি, গরুর গোয়ালে কখনো যাইনি। আমি গরু দেখে খুব ভয় পেতাম, কিন্তু আমাদের গরুটা এত পরিমাণে ভালো, আমাকে অনেক চিনে, কারণ আমি ওকে অনেক আদর করি।
কারণে
আর গরু ছাগল গবাদি পশু, ওরা বোবা প্রাণী হলেও ওরা ভালোবাসা বুঝে, কে ভালোবাসার কে বাজে না।
তো
এখানে কাটা ঘাসগুলো আর খ্যারগুলো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছিলাম, অল্প অল্প করে ওকে খেতে দিয়ে দেবো।
আম
আম্মু বাড়িতে ঠিক কত কাজ করে, সারাদিনে কত কাজ করে বাড়িতে না থাকলে বোঝা যায়। আমি মাত্র দুই তিনটা দিন করছি, তাই আমার মনে হচ্ছে আমি হাঁপিয়ে উঠছি, আর আম্মু তো রোজ করে। আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করি।
করে
আর আম্মু আজ দুই তিনটা দিন বাড়িতে নিয়ে আমি সবকিছু প্রায় অগোছালোই করে ফেলেছি। আম্মু এসে তারপরে গোছাবে, কারণ আমার একা হাতে সামলানো একদমই সম্ভব নয়।
নয়।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আমার ছোট্ট ভ্লগটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।